শুভকামনা তোমাদের প্রতি। যেটা যাওয়ার সময় বলতাম সেটা আগে বললাম। আসো আসো আসো, আমাদের মধ্যমণি চলে আসছে, আমরা তোমার অপেক্ষায় ছিলাম, তুমি কাছাকাছি বসো নাকি ওদিকে যায় বসো। স্যার যে কথাগুলো বললেন তারপরে আর বলার কিছু নেই আমাকে নিয়ে। আমি লেখালেখি অনেক আগ থেকে এবং আমার লেখালেখিটা প্রায় 17 বছর, যেটার প্রেরণাটা হলো প্রফেসর ডাক্তার আব্দুল মালেক। ওনাকে তোমরা চেনো? কি হয় তোমাদের? বাবা। এই উদয়ন নার্সিং কলেজ সহ এই পরিবারের কয়টা নার্সিং প্রতিষ্ঠান আছে বলো? কলেজ এবং ইনস্টিটিউট মিলিয়ে এই উদয়ন পরিবারের বা ডাক্তার আনিস মালেক স্যারের আর কয়টি প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে? আচ্ছা, এখন তুমি গুনে গুনে না বলে শর্ট করে বলে ফেলবে। 5টা, 6টা, এটা কেমন? 6টার পক্ষে কতজন? চেক করি একটু। 5টার পক্ষে কতজন? তুমি 5-এর পক্ষে। 6টা প্রতিষ্ঠান: Udayan nursing, Nagar nursing, Holly nursing, Victoria nursing, তারপরে Dhaka metro nursing, doctor Umme Salma nursing institute. 5টি কলেজ আর একটি হলো ইনস্টিটিউট, 6টি শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশে স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনাকারী প্রতিষ্ঠান হলো এই উদয়ন পরিবার। তো এই কথাগুলো আমি তোমাদের অনুষ্ঠানে নবীনবরণ প্রোগ্রামে সুযোগ পেলে বলবো। আজকে কথা বলার উদ্দেশ্যটা হলো, তোমরা কেন নার্সিং পড়তে এসেছো, এটাকে নিয়ে তোমরা একটা লেখা তৈরি করবে। স্যার যে কথাটা বলল, মার্চের প্রথম সপ্তাহে উদয়ন নার্সিং কলেজের কার্যক্রম নিয়ে আমরা একটা জাতীয় সংকলন প্রকাশ করব। কলেজের লেখা থাকবে, কলেজের পরিচিতি থাকবে, তোমাদের বিভিন্ন অনুষ্ঠানের ছবি থাকবে। তার মধ্য থেকে আমরা কয়েকজন শিক্ষার্থীর লেখা তুলে ধরব, সরি, যে সে কেন নার্স হতে এসেছে। একটা স্বপ্ন আছে না? একটা স্বপ্ন আছে। আমি কেন কালকে রাতে জাগন থেকে গাড়িতে ট্যুর করে এখানে আসলাম, একটা তো লক্ষ্য আছে। তেমনি ভাবে স্যার কেন এই কলেজে আসলেন? উনি তো মার্চেন্ডাইজিং এ গেলে 3 লাখ টাকা বেতন পেতেন, উনি অন্য প্রফেশনে গেলে আরো অন্য কিছু হতো, কিন্তু উনি এই প্রফেশনে আসছেন, এখানে ওনার একটা স্বপ্ন আছে, উনি এখানে এসে আনন্দ পাচ্ছেন, একটা গেইন আছে। তেমনি তোমরা যদি সবাই লিখে দিতে পারো তাহলে আমরা আরো বেশি খুশি হব যে সবাই দিয়েছে লেখা। কিন্তু আমি প্রত্যাশা করবো অন্তত তোমাদের মধ্য থেকে 4 জন, 5 জন, 7 জন লেখা জমা দিবে। লেখার প্রথম থিমটা হলো আমি কেন নার্স হতে এসেছি, আমার কি স্বপ্ন, কি লক্ষ্য। দ্বিতীয় হলো উদয়ন নার্সিংকে কেন আমি পছন্দ করলাম। রাজশাহী বিভাগেরই তো সবাই না?
তো এখানে তো আরো নার্সিং কলেজ আছে, এই কলেজকে কেন আমি পছন্দ করেছি? এখানে নানান বিষয় আসবে। কলেজে তুমি পছন্দ করেছ, তুমি জেনেছো যে এখানে ভালো শিক্ষক আছে, এখানে পাঠদান টাইম মতে হয়, এখানে বিশেষ কিছু ডিসিপ্লিন আছে। এখান থেকে যারা এর আগে পাশ করেছে তারা সবাই কর্মজীবনে প্রবেশ করেছে, তারা দেশে এবং বিদেশে ভালো জায়গায় চাকরি করে। এটা তুমি শুনেছ কিংবা জেনেছ, জেনে তুমি মনে করেছো যে আমাকে উদয়নেই পড়তে হবে। হতে পারে না এই বিষয়টা? এইভাবে তুমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটা সাজাবে। তৃতীয় প্রশ্নের উত্তরটা হলো, তোমার স্বপ্ন উদয়নে লেখাপড়া করে তুমি বিএসসি করবা, তুমি এমএসসি করবা, তোমার লক্ষ্য তুমি এই কলেজের প্রিন্সিপাল হবা, পারবা না? পারবে? সে সুযোগ কিন্তু আছে। এভাবে তুমি তোমার মতো করে সাজাবা, আর আমার কাজ হলো আমার মতো করে সেটা প্রকাশ করব, কারণ লেখার তো একটা নিজস্ব ভাষা আছে, সেভাবে আমরা প্রকাশ করব। এই জন্যই তোমাদের সাথে কথা বলতে আসা। আর এর মধ্যে আমাদের আজকের মধ্যমণি কাকে করতে পারি? তুমি আসো, এদিকে আসো, না না আসো, তুমি আসো, তোমার আগ্রহ খুব বেশি, আসো আসো একটা ছবি তোলার জন্য
বুঝতে পারেনি।
আসো। তোমার ছবি না, আমরা যে কথা বলতেছি এই মুহূর্তের ছবিটা আমরা আমাদের পেজ থেকে শুরু করে সবখানে পোস্ট করবো, একটা হিস্ট্রি করে লিখে। তোমাদের কলেজে এসে যদি তোমাদের কলেজের কোনো স্মৃতি না থাকে,
মাফলার, মাস্ক একটু দয়া করে কিছুক্ষণের জন্য খুলে রাখো।
কি নাম তোমার? নাম কি?
আশরাফুন নাহার উর্মি।
উর্মি। আমি এই জন্য নাম তাকাচ্ছিলাম যে উর্মি। যাও, তোমাকে নিয়ে একটা কথা বলবো, এদিক থেকে না, শুনো, ঠিক ওই মাঝামাঝি দাঁড়িয়ে এদিক থেকে নিয়ে এই
ওয়ার্ড আসবে। মাফলার, মাস্ক একটু খুলে রাখলে ভালো হয়। একদম মাস্ক, সাদা মাস্ক একদমই খুলে রাখো।
এখন নিবে। আমরা এদিক থেকে নেওয়ার সময় মাস্ক আর ইয়েটা থাকবে না, তোমাদের ইউনিফর্মটাকে হাইলাইটস করার জন্য, বা মাস্ক রাখতে পারো ইউনিফর্ম কি জন্য। তুমি তোমার মতো করে তোলো, আমি আমার মতো করে কথা বলবো। ওর নাম হলো উর্মি। উর্মি অর্থ কি?
নদী বা সমুদ্রের ঢেউ।
ঢেউ। ঢেউ থেকে উর্মি শব্দটার আবির্ভাব বা উৎপত্তি। কিন্তু তোমাদের এই উদয়নের সাথে কার উৎপত্তি, কিসের সম্পর্ক? এই পৃথিবীর, এই বিশ্বের কোন বিষয়ের সাথে তোমাদের এই প্রতিষ্ঠানের নামের সংযুক্ত আছে বলতে পারো? উদয়, সূর্যের সাথে, উর্মির সাথে উদয়ের সংযোগ। উর্মি থেকেই কিন্তু উদয়, সমুদ্র থেকেই কিন্তু সূর্যের উদয়। তেমনি এই উদয়নের সাথে উদয়ের সংযোগ। যদি পৃথিবীতে উদয় না হয়, একদিন উদয় হলো না, রাত শেষ হবে?
দেখো, এই যে একটা নামের ব্যাখ্যা, এটাকে নিয়ে কিন্তু তুমি তোমার উদয়ন নার্সিং কলেজকে নিয়ে একটা লেখা তৈরি করতে পারো। আমি এটা তোমাদেরকে একটা প্রেরণা দিচ্ছি, একটা শক্তি দিচ্ছি, একটা থিম তোমাদের কাছে বলতেছি। আমি বিশ্বাস করি একটা লেখা প্রস্তুতের মধ্য দিয়ে তোমার মধ্যে অনেক রকমের স্বপ্ন চলে আসবে। কালকে তোমাদের চেয়ারম্যান স্যার আমাকে বলতেছিল যে উনি এর আগের দিন কুমিল্লা ছিলেন ভিক্টোরিয়া নার্সিং এ, ওখান থেকে আসছেন, পরের দিন চট্টগ্রাম যাবেন। তো আমাকে বলতেছিল যে আবার চট্টগ্রাম যাব, কুমিল্লা থেকে আসছি, আসলে ফাঁকে ফাঁকে মনে হয় যে এই যাতায়াতটা কমিয়ে দেই, ওনারাই চালাক, কিন্তু তারপরেও অ্যাজ এ চেয়ারম্যান যেতেই হয়। তো আমি বললাম যে না, আপনার যতক্ষণ পর্যন্ত যাওয়ার ইচ্ছা থাকবে আপনি ততক্ষণ পর্যন্ত যাবেন। উনি উত্তর দিল যে আমি আপনাকে দেখে, মানে আমাকে দেখে উনি প্রেরণা পান। আমি বললাম যে আমাকে দেখে আপনি প্রেরণা পান কিভাবে? যে আমাকে উনি সন্ধ্যাবেলায় দেখেছে চট্টগ্রামে, পরদিন ভোর 7টায় রাজশাহীতে, ওই দিন সন্ধ্যায় আমি রংপুরে। তখন উনি বলল যে আপনি যদি এটা পারেন তাহলে আমি কেন পারবো না? ফাঁকে ফাঁকে আমি এই প্রেরণাটা পাই। এটা আমাদের আনিস মালেক স্যারেরই কালকের উক্তি, প্রেরণা একটা বড় শক্তি। তো তোমাদের কাছে এই প্রেরণাটা জুগিয়ে গেলাম, কারণ তোমরা কেবলই একজন নার্স না। নার্স কি একটা পেশা, একটা প্রফেশন, একটা শিক্ষা, একটা স্বপ্ন, এটার সাথে তোমাদের কর্মজীবন এখন জড়িত, কেমন? কিন্তু এর চেয়ে বড় ব্যাপার হলো তুমি এই পৃথিবীর একজন মানুষ। পৃথিবীর একজন মানুষ হিসেবে তুমি পরিপূর্ণ মানুষ হতে হলে তোমাকে অনেকগুলো বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, শুধু এই কয়টা বই না। আমি চাই তোমরা লেখালেখিতে আসো, তোমরা লেখালেখির সাথে সংযুক্ত হও, সেই প্ল্যাটফর্মটা তোমাদের জন্য উন্মুক্ত, তোমরা সেই সুযোগটা কাজে লাগাবে। উর্মি আসো, এটা দিয়ে যাও। আর
সে যাবে।
দাঁড়াও দেখি তুমি কেমন ছবি তুলেছ।
ছেলেরা সুন্দর ছবি তুলতে পারে।
কেন তোমার ছবি খারাপ হয়েছে? কখনোই নিজকে ছোট মনে করবে না। নজরুল বলেছে কি জানো, কবি নজরুল, তুমি নিজকে ছোট মনে করো বলে সব কাজে হারো। এটা একটা কবিতার লাইন। কখনোই ছোট মনে করবে না, সবসময় বলবে কি আমি পারবো।
নিজেকে ছোট মনে করা যাবে না।
এখন উত্তর কি, যদি ভালো না হয় আমি আবার তুলবো, আমি আবার তুলবো। এই ভাই এটাই হবে কি অ্যাটিটিউড। হ্যাঁ যাও, ধন্যবাদ তোমাকে। তোমরা যদি এখান থেকে উপরের দিকে লাফ দাও কত দূর যেতে পারবে? ও তাকাচ্ছে, আকাশ দেখতেছে আর ছাদ দেখতেছে, কত দূর? ছাদ পর্যন্ত। এর উপরে যেতে পারবে? আর যদি এই মাঠে যাও কত দূর যেতে পারবে?
উর্মির সাথে উদয়ের সংযোগ, উর্মি থেকেই কিন্তু উদয়, সমুদ্র থেকেই কিন্তু সূর্যের উদয়। তেমনি এই উদয়নের সাথে উদয়ের সংযোগ। যদি পৃথিবীতে উদয় না হয়, একদিন উদয় হলো না, রাত শেষ হবে? দেখো, এই যে একটা নামের ব্যাখ্যা, এটাকে নিয়ে কিন্তু তুমি তোমার উদয়ন নার্সিং কলেজকে নিয়ে একটা লেখা তৈরি করতে পারো।